তোমাদের দিদিভাই সকালে সকালে রান্না তুলে দিছে। এই তোমাদের দিদিভাই ডাল রান্না করতেছে। এই খুব সম্ভব তোমাদের দিদিভাই যে টক ডাল করবে। ছোটমণি একা একা দাঁত মাজতেছে। বাবা তুমি, ওরে বাবু তুমি তো ভালো দাঁত মাজো। এরকম দাঁত মাজলে না দাঁত পরিষ্কার হয়, দাঁতে কোনো পোকা লাগে না।
মা লুচি খাবো।
মেঘার মুখ ধোয়া হয়ে গেছে? তাহলে মুখ মুছো।
খাইয়ে
সাইড দাঁত মেজেছো? চোখ ধোয়া হয়নি তো, ভালো করে দেখি মুছিয়ে দিই।
চোখ ধোয়া তো ভুলে গেছি।
তা যাও ধুয়ে আসো, ভালো করে ধুয়ে আসো।
হ্যাঁ ও আজকে পাকা?
না এটা কাঁচা আম ছিল।
ও ওইগুলো পাকা?
হ্যাঁ ওইগুলো পাকা।
আমি একটা পাকা আম খাবো আর লুচি।
ভালো করে চোখটা ধুয়ে আসো।
ও মামা আমি একটা পাকা আম খাবো আর লুচি।
আর লিচু খাবা পাকা? ঠিক আছে।
হ্যাঁ
কি টক ডাল করবা নাকি?
হ্যাঁ টক ডাল করবো। এই আমগুলো না কালকে ওই যে বৃষ্টি হয়েছিল, একটু হাওয়া হয়েছিল, তখন গাছ থেকে পড়েছে। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি আমার পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো আছি। আমি সুপ্রিয়া, আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি।
এই যে চলে এসেছে।
আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি তোমাদের ভালোই লাগবে।
আমি একটা পাকা আম খাবো।
হ্যাঁ পাকা আম, বাসি পেটে পাকা আম খায়? বিস্কুট খাওয়ার আগে?
বিচ্ছু তারপরে পাকা আম তারপরে লুচি।
হ্যাঁ আগে একটা বিস্কুট খাও। হ্যাঁ খুলতে পারবে মিক্সার? ওই দেখো বুদ্ধি কি মেঘার, একটা লাভ দিল। বিস্কুট কোথায়? নিয়ে আসো আমার কাছে। হ্যাঁ ওটা বন্ধ করে দাও। হেভি বুদ্ধি আমার মেঘার। দাও আমি খুলে দিই।
হুম বসবো কোথায়?
বসবে কোথায়? আমি পিড়িয়ে দিচ্ছি। বন্ধুদের বলো খাওয়ার কথা। বিস্কুট
বন্ধু খাবা?
হাত দিয়ে দাও একটু উঁচু করে, নাহলে কি করে খাবে বন্ধুরা?
না খাও।
হ্যাঁ এবার ও যে একটা নিচু পিড়ি নিয়ে আসো।
এই নাও ধরো
হুম বসো।
পাকা আম।
কালকে রাত্রে সোয়াবিন আলুর তরকারি করেছিলাম, তো অনেকটা রয়েছে, আর এখন শুধু টক ডাল রান্না করবো। আর আজকে
বন্ধুরা আমরা সবই রঙের গুলো এনেছি।
অনেকগুলো এনেছে। কালকে মানে রাত্রে খাওয়া দাওয়ার পরে মানে শুতে যাবো, তখন একটু বৃষ্টি শুরু হয়েছিল, তো ঘুমটা একটু ভালো হয়েছে, একটু বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো জন্য সকাল থেকে ব্লগটি শুরু করিনি, ভাবছি একবারে কাজ বাজ গুছিয়ে নিয়ে তারপরে আর ব্লগটি শুরু করবো। অল্প কটা বাসন রয়েছে, কলপারে মা ওগুলো ধুচ্ছে।
আমি তো আমার অনেক ভালো আছে, আর আর ওই ছোট দিদা ভালো আছে, সেই বাড়ি যাবো।
তোমার তোমার তো তোমার তো কালকে রেখে আমরা ই বাজার করতে চলে গেছিলাম বা।
সেই বাড়ি যাবা? যে তুমি কান্না করছিলে?
ও কান্না করেনি, বড় হয়ে গেছে না, বড় হয়ে গেছে না।
তুমি কান্না করো নাই তো? তুমি ভালো মেয়ে, তুমি ভালো, কোনো দুষ্টুমি করে না।
আজকেও মেঘার ছুটি, কালকে আবার মেঘার পরীক্ষা আছে। আর কালকে জানো তো বন্ধুরা, মানে পরশু দিন একটা বেঁধেছিল ইঁদুর, তো কালকে রাত্রে আবার সেই ইঁদুরের যেই খাঁচাটা আর কি পেতে রেখেছিল তোমাদের দাদাভাই, কালকে রাত্রে একটা ইঁদুর বেঁধেছে। জানি না কোথার থেকে এসে, ঘরে ইঁদুর নেই, কিন্তু মানে গাছে, মানে গাছে যে ইঁদুরগুলো হয় সেই ইঁদুর। তো আমাদের একটা চালের গ্রাম ছিল, সেটা কেটে দিয়েছিল পুরো। তো তারপরে তোমাদের দাদাভাই ওই ইঁদুরের আর কি যে খাঁচাগুলো কিনতে পাওয়া যায় ওটা কিনে নিয়ে এসেছিল। তো পরশু দিন একটা বেঁধেছে, কালকে একটা বেঁধেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাতে বলছি, একটু দেখাও তো, অনেকটা বড় ইঁদুরটা।
এটা বন্ধুরা মুতা ইঁদুর। এই এই মুতা
ভারী এই ইঁদুরটা না খুব বড় ইঁদুর, তাই না বা?
হ্যাঁ,
ওরে বাবা, ছেড়ে দাও লাঠিটা, লাঠিটা লাঠিটা ওখানে ছাড়ে দাও, দেন লাঠিটা নিয়ে যাবে না।
মাছের মতো করছে রে।
হ্যাঁ, বাড়ি দুষ্টুমি করে।
বাবা হয়ে গেছে, আম কেটে দাও।
আম কেটে দেবো এখন?
হ্যাঁ
আম না খেলে হয় না।
ঠিক আছে, ঠিক।
কি খাবে? লিচু?
হুম, পাকা খাবো, পাকা।
কটা বাজে না? পাকা খাবে লিচু? তো কালকে এনেছি, দেখো সব শুকায় গেছে এরকম হবে। কালকে তো বেশ লাল লাল ছিল, এখন সব শুকিয়ে গেছে। মেঘা ফলের ভিতর লিচুটা খুব পছন্দের, ও লিচুটা খুব ভালো খায়, পাকা আমও খুব ভালো খায়। ওই জন্য ভাবলাম কটা লিচু নিয়ে যাই। তো এই কটাই আছে, কালকে নিয়ে এসেছিলাম পাঁচশো, আর এই কটা আছে।
এই কথা ঠিক আছে, এই কদলে গাছ লাগাই।
হুম, গাছ লাগাও। আর ও যে ফলই খায় না কেন পরে গাছ লাগিয়ে দেয়। গত বছর যে গাছটা লাগিয়েছিল এইটুকু হয়েছে লিচুর চারা, আর টাশ ফলের চারাও লাগিয়েছিল। ও প্রতিদিন বলে মা কবে হবে আমার গাছে লিচু। বন্ধুদের একটু লিচু দিয়ে দাও।
বাবা, সবাই লিচু দিচ্ছ।
আর মেঘনা পড়তে গেছে, এখনো বাড়ি আসেনি। রবিবার তো আজকে একটু বেশি টাইম ধরে পড়াবে।
বাবা
ডাকছে তো তোমার বাবা শোনা,
বাবু, তুমি এখন কি খেলা করতে যাবো না স্কুল? আজকে তো স্কুল বন্ধ,
আজকে রবিবার ছুটি,
খেলা করতে যাবো।
আজকে ছুটি।
এখন কোথাও যেতে হবে না।
তুমি খেলা করতে আজকেও খেলা করতে গেলে আজকেও আমরা ঘুরতে চলে যাবানি। আজকে আমরা ঘুরতে যাবো, আমি, তোমার মা, তোমার ঠাম্মা।
আমার কোথায় ঘুরতে যাবো? মিথ্যে কথা।
তুমি তুমি যদি খেলা করতে যাও, তুমি বাড়িতে কখনো বেশি যাবা না কোথাও, ঠিক আছে?
এই
সবসময় বাড়ি থাকবা। কেন বলো তো? বাড়ি থেকে বই শোনো, বই পড়বা, পড়াশোনা করবা।
এরকম বন্ধুরা কত বড়।
কালকে বৃষ্টি হয়েছে তো আজকে ঠান্ডা ওয়েদার, একটু গরম নেই সকাল সকাল।
হুম
এই টেস্টি বাবা,
গরম গরম যখন রোদ্দুর উঠবে না তখন গরম দেখা যাবে না,
আর কি বলবো বন্ধুরা, এত রোদ পড়ে আমাদের ওই মানে বড় ঘরে তো থাকা যায় না, টিনের ঘর গরম হয়ে যায়, রাত্রে খুব আরামে ঘুমানো যায়, আর টিন ঠান্ডা হয়ে যায়। আর সারাদিন আমরা এই রান্নাঘরেই থাকি, টালির চাল আছে, ঠান্ডা আছে।
যখন রোদ উঠবে না তখন মানে গরম। বৃষ্টি যদি একটু বেশি করে বৃষ্টি হতো ভালো হতো।
হুম,
আমি আলু খাবো লুচি।
দিদিভাইয়ের জন্য কটা রেখে দাও।
ও দিদিভাইয়ের জন্য করে রাখো মা, ওখান থেকে আর একটা নিয়ে তুমি দিদিভাইয়ের জন্য রেখে দাও। ঠাম্মা খাইছে? ঠাম্মা রেখেছো?
মা লিচু খেতে পারে না, পান খায় তো, মা লিচু খেলে দাগ টাক হয়ে যায়, খেতে পারে না।
দিদিভাই দিদির জন্য এটুকু রাখলাম।
ওই আর কত দেরি ডালে আমি ই করবো।
হুম, আর প্রায় হয়ে গেছে। তো বন্ধুরা চলো রান্না বান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বিকালে আজকে পড়া নেই না, আজকে পড়া নেই।
দেখো
একটা নেতা মাছ রয়েছে, একটা নেতা মাছ রয়েছে, একটা কই মাছ রয়েছে, কালকে বিকেলে তরকারি রাঁধবে, কি সুন্দর মাছ।
গ্লাস নিয়ে আসো, দুধ দেবে। না না সাইকেল রাখতে হবে না,
সাইকেল নিয়ে যায় না।
এই নিক গে বাবা।
ওই আড়ি দাও, আড়ি দাও, আড়ি দাও, চাটনি দাও।
সাইকেল চালাবো। সাইকেল বাবা, সাইকেল বাবা।
এই সাইকেল না হলে
আজকে তোমার বাবার দেরি হয়ে গেছে শোনা।
দেরি হোক, প্রতিদিন দেরি হোক।
নে দুধটা নে তুই আগে।
বললাম যে চাটনি কান দিয়ে আড়ি দাও, গজলে যা করে দিলে যা।
এ তুই কোথায় যাচ্ছিস? সাবান কিনতে যাবি তোর বাবার সঙ্গে? ও স্নান করবে সকাল সকাল।
ও চান করবে, সাবান কিনতে হবে নাকি মা? হ্যাঁ তাই টাম্পি দাও, টাম্পি দাও, তোমার একটা দিই।
চলো চলো।
তো রান্না বান্না তো তোমাদেরকে দেখালাম তখন, ডাল ভাত রান্না করেছি, ওই জন্য আলাদা করে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ওটা নিয়ে চলে আসবা, ঠিক আছে? মেঘার বাবার সঙ্গে যাচ্ছে, দোকান অবধি যাবে, তারপর ওখান থেকে বাড়ি চলে আসবে। আর মা এদিকে সিন্নি প্রসাদ খাচ্ছে। তো কালকে পাশের বাড়ি পুজো হয়েছিল, তো বৃষ্টি হয়েছিল যেহেতু, ওই জন্য ঠান্ডার জন্য আর কিছু খারাপ হয়নি। তো মেঘনার জন্য রেখে দিয়েছিল, মেঘনা খায়নি, তো সেটা বাইরেই ছিল, তো মা এখন খাচ্ছে। বড় ঠাকুরের প্রসাদ তো আর ঘরে নেওয়া যায় না। আর মেঘনা দেখি বাবা কি কি নিয়েছিস দেখি একটু দেখা, দাঁড়া নিয়ে আয়। এই দেখো আমার মেয়ে একা একা ভাত বেড়ে নিয়েছিল, আলুর তরকারি আর ডাল। কোথায় যাচ্ছিস তুই? ওখানে যাওয়া যাবে না, দোলনায় ওখানে যাওয়া যাবে না, কাদা নিচে। দেখো কোথায় গেছে ভাত খেতে,
ওতে বসিস না দাদা।
ওতে বসা যাবে না। দেখো আমার মেয়ের কাণ্ড দেখো। এই দেখ গ্লাস দে আমার কাছে। ওইখানে কেউ ভাত খায়? হ্যাঁ ওখানে সব ওই যে ঝাড়টার দিয়ে তো ঠাম্মাই যে নোংরা রেখেছে, হ্যাঁ ওখানে বসে ভাত খাবে।
দুপুরবেলা খেলে তাও ঠিক হয়, কিন্তু এখন তো কাদা ওইখানটায়, কিচ্ছু হবে না। একটু রোদ্দুরের দরকার আজকে, কারণ কালকে সেই ডাল লঙ্কাগুলো এনেছিলাম। ও তুমি আবার নিয়ে এসছো ওকে?
না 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 না, ধরো ধরো, নো নো,
সাবান কিনতে গেছিল মেঘা, ওই যে ও আজকে শ্যাম্পু দিয়ে স্নান করবে।
আচ্ছা আমি শ্যাম্পু দিয়েছিলাম।
শ্যাম্পু দিয়ে। টাটা টাটা বা টাটা।
টাটা করে দাও আবারও।
তোমার একটা দিই।
হ্যাঁ সাবান নিয়ে যাও।
সাবান নিয়ে কোথায় যাবে তোমার বাবা?
না, আমি আমি কাজে যাই, কাজে যাবো, কাজে।
আমার এটা কি সাবান বলে?
একটা লাইফ বয় সাবান।
তারপর একটু দেখবো খুলে।
হুম, সাবধানে যেও।
আমি একটু খুলে দেখবো, দাঁড়াও দেখি তো একটু চলো
হ্যাঁ দেখবা তো খুলে।
আর কোনো দুষ্টুমি করবি না।
বটে। ঠিক আছে।
বললাম তো কাকিয়ে ডাক দাও। আরে না, ওখানে ওই ঠাকুমারে দেখা যাচ্ছে, ডাটা নিয়ে এসছে, ওই ডাটা নিয়ে আসলো। ওইটা ঠাকুমা আসলো না ডাটা বিক্রি করতে, ওদিকে চলে গেছে মনে হয়। তো ওই যে সেই লঙ্কা টঙ্কা এনেছিলাম, ওগুলো সব রোদ্দুরে দেবো ভাবছি, তাই একটু একটু রোদ বেরোচ্ছে, মনে হয় একটু বেলার দিকে হবে। আর উঠোনটা তো পুরো ভিজা, আর আমাদের উঠোনে একটু জল পড়লেই মাটিটা নরম হয়ে যায়। তো চলো রান্নাঘরের বাসন কোসনগুলো ধুয়ে নিই, রান্না বান্নার পরে ধোয়া হয়নি, তো তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর মেঘা স্নান করবে বলছে, তো ওকেও স্নান করাতে হবে। ওই দুদিন ধরে ওর বাবার সঙ্গে স্নান করছে সকাল সকালে, ওই জন্য ওর অভ্যাস হয়ে গেছে, মানে সকালে স্নান করলে ভালোই হয়। তো আমার আজকে অনেকগুলো কাঁচা রয়েছে, সেগুলো কাচতে হবে, ওই জন্য আমি আজকে আর সকালে করিনি। তো চলো রান্নাঘরটা গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। কে স্নান করো এখনো? ঘরে ঘরে।
মেঘা তো সকালে স্নান করে নিয়েছে, মা ওকে স্নান করে দিয়েছিল। তো তারপরে মেঘনার মেঘা তো দুজনের স্কুল ছুটি, তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পরে থালা বাসনগুলো ধুয়ে তারপরে দেখো ভালোই রোদ বেরিয়েছে। তো ভাবলাম সেই লঙ্কা জিরে ওগুলো মেলে দিই, মেলে দিলে তাহলে আর কি শুকিয়ে যাবে, বেশ ভালো হবে, ঝরঝরে হয়ে যাবে। আর এই বর্ষার সময় রোদ না দিয়ে রাখা যাবে না, কারণ কিছুদিন হলে আর কি তুলো তুলো উঠে যাবে। তো ভাবলাম যখন বর্ষার আগে এনেছি, বর্ষার আগেই রোদটা দিইনি। আর এই মেঘলা মেঘলা করছিল সকাল থেকে, কালকে তো বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি আসতেও পারে, সেজন্য ভাবলাম যেটুকু রোদ বেরিয়েছে দিয়ে দিই, তারপরে হয়তো পরে রোদ বেরোলে একটা একটা করে রোদ্দুরে দেবো অল্প অল্প করে। আর এই রাঁধুনিগুলো ওর ভিতরে অনেকগুলো মাটি থাকে, তো মা বলছিল জলের ভিতর দাও, আর জলের ভিতর দিয়ে তাড়াতাড়ি করে তুলে ফেলো, তাহলে মাটিটা তলে চলে যাবে। তো ওর ভিতর যে পাথরের কুচি মাটির দলাগুলো ছিল আমি ওই যে জল দিয়ে ধুয়ে নিচ্ছি আর তলাগুলো ফেলে দেবো। তো বেশ ভালোই হলো, মার কথা মতো রাঁধুনিগুলো ধুয়ে দিলাম। আর তলায় অনেকগুলো কাদা বাড়ি পড়েছিল, সেগুলো মাকে দেখাচ্ছে আর বলছে দেখো কতগুলো কাকড় পড়েছে। মা বলছে আর একটু বড় গামলা যদি দিতে তাহলে ভালো হতো। তো সবটা কুলোর পর রাখলাম, ওই জলটা ঝরে গেলে তারপরে পরে বড় কিছুতে মেলে দেবো আর কি। তো দেখো সেই জল পড়েই যাচ্ছে, কুলোতে অনেকগুলো জল পড়েছে। তো তারপরে ওটা আবার কাত করে দিলাম। আর এদিকে দেখো সব কিছু মেলা হয়ে গেছে আমার, আর এই কটা জিনিস আর কি মেলার ছিল, তো সব মেলে দিয়েছি। মেলে দিয়ে কিছুক্ষণ পরে আবার শুকিয়েও যাবে, তুলে রাখবো। তো এখন চান ধান করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
সকালবেলা তো ওগুলো মেলে দিয়েছিলাম, ভালোই রোদ বেরোলো। তা ভাবলাম যে হ্যাঁ
মা, এর ভিতর ওই যে পিঁপড়ে পড়েছে।
কি পিঁপড়ে কিছু হবে না, তো ভাবছিলাম অনেকগুলো কাজ আছে, সেগুলো কাচবো, যেহেতু রবিবার আজকে অনেকগুলো কাঁচা তো থাকবে, তো কিছুই কাচতে পারলাম না। তো একটু পরে মেঘ মেঘ করে একদম কালো করে আসলো, তো মা বলছিল যে থাক আজকে আর কাচতে হবে না, তো কাচিনি। তারপরে চান ধান করে আসলাম, মেঘাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়েছিলাম, মেঘা উঠেও পড়েছে। তো অনেকক্ষণ পরে আর কি তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ওগুলো এখন তুলবো, তো আর রোদ নেই, আড়াইটে বাজে এখন, রোদ্দুর নেই। ঘুমোচ্ছিল মেয়েটা। তো এই মেঘনা কী করেছে, সকালবেলা তো খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিল, ভোরবেলা উঠেছে, ও দুপুরে ঘুমায় না, কিন্তু আজকে কি মনে হয়েছে শুয়েছে খাটে পড়ে ঘুমিয়ে পড়েছে। তো ওর পর উঠার পরে বুনুকি এসে উঠিয়ে দিয়েছে। মেঘার ঘুমটা আজকে ভালো হলো না, তো এখন ওইগুলো তুলবো, তোলার পরে তারপরে আর কি ঘরটনটা ঝাড় দেবো, কারণ আজকে মনে হয় বৃষ্টি হতে পারে রাত্রিবেলা, তো সন্ধ্যার আগে রান্নাবান্না সব কিছু করে ফেলবো। তো চলো ওগুলো তুলে নিই এখন। রোদ দিয়েছিলাম তো সেরকম ভালো রোদ হয়নি, পরে একদিন দিতে হবে। আর এখন যদি না তুলি ঝপ করে বৃষ্টি নেমে যেতে পারে, ভালোই মেঘ করেছে, ওই জন্য সব কিছু এখন তুলে নেব, তুলে নিয়ে রাতে রান্না বসিয়ে দেবো, কারণ বৃষ্টি হলে কারেন্ট থাকবে না।
আমার পড়ে যাচ্ছে,
কি করছো তুমি মেঘা?
এটা তুলে উঠাচ্ছি, পড়ে যাবে। আ পড়ে যাবে।
পড়ে গেছো?
বিলি দাদা
পিড়ি দেবো?
কোথায় দিলি?
হুম, মেঘা অনেক কাজ করছে। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ব্লগ।
দাদা।